তো আইপিএল দু হাজার পঁচিশ কিন্তু আবারও রিজিউম হচ্ছে, যে খবর তোমরা প্রত্যেকেই জানো, সতেরো তারিখ থেকে। আর সতেরো তারিখে প্রথম ম্যাচটা কেকেআর বনাম আরসিবির রাত সাড়ে সাতটা থেকে শুরু হবে এবং ম্যাচটা খেলা হবে কিন্তু ব্যাঙ্গালোরের চিন্নাস্বামী স্টেডিয়ামে, আরসিবির হোম গ্রাউন্ড। আর কেকেআরের বাকি যে আর একটা ম্যাচ সেটা অবশ্য খেলা হবে হায়দ্রাবাদের এগেনস্টে। মানে এই দুটো ম্যাচে কিন্তু বাদ আছে এখন লিগ স্টেজে। আর প্লে অফের কথা বলতে গেলে এখান থেকে দেখো যাত্রাটা কিন্তু প্রচণ্ড কঠিন, মানে নাইনটি সেভেন পার্সেন্ট প্লে অফে না যাওয়ার সম্ভাবনাই বেশি কিন্তু এখন কলকাতা নাইট রাইডার্সের। তবে বাকি যে তিন পার্সেন্ট এখনও হোপ সেটা কিন্তু এখনও আছে, কারণ দেখো মুম্বাইয়ের হারতে হবে, এদিকে আবার দিল্লির হারতে হবে, সে তো আর লখনৌর মোটামুটি একটা একটা মতো হারতে হবে। তো সেখানে কিন্তু দাঁড়িয়ে প্লে অফে যাওয়াটা কিন্তু এই মুহূর্তে কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে কেকেআরের জন্য। তবে দেখা যাক, এক পার্সেন্ট চান্স থাকলেও সেটা কিন্তু আশা রাখা উচিত, কারণ আশা বাই হাল কখনো ছাড়া উচিত না। জানি এবছর জঘন্য ফর্মে গেছে কেকেআর, জঘন্য, কোনো কিছু ক্লিক করেনি, যার জন্য আমি সবথেকে বেশি দোষ দেবো হচ্ছে কোচিং স্টাফকে। আমি চন্দ্রকান্ত পণ্ডিত এবং ডিজে ব্রাভো এবং ভেঙ্কটেশ আইয়ার, বৈভব অরোরা, কিছু কিছু প্লেয়ার আছে, এদেরও দোষ থাকবে অবশ্যই। আর ক্যাপ্টেন্সি তো ভাই জঘন্য লেভেলের রয়েছে, সেটা নতুন করে কিছু বলার নেই। তবে যাই হোক, সতেরো তারিখে কিন্তু আরসিবির এগেনস্টে নামতে চলেছি আমরা আইপিএলের রিজিউম ম্যাচ দিয়ে। তো এই ম্যাচে আমার মতে একটা পরিবর্তন তো অবশ্যই প্রথমে করা উচিত, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে লভনীত সিসোদিয়া। লভনীত সিসোদিয়া এই প্লেয়ারটাকে সে প্রথম থেকে বলে আসছে একটা সুযোগ দাও, প্লেয়ারটার কিন্তু চরম অ্যাবিলিটি আছে, হিটিং অ্যাবিলিটি কিন্তু চরম, প্লাস ক্লাসিক্যাল শট পর্যন্ত ভালো শট খেলতে পারে। যারা প্র্যাকটিস ভিডিও দেখেছো কেকেআরের অফিসিয়াল হ্যান্ডেলগুলিতে, তারা প্রত্যেকেই জানো যে লভনীত সিসোদিয়া কতটা ক্লাসিক প্লেয়ার এবং তার কাছে কিন্তু হিটিং অ্যাবিলিটি দুর্দান্ত আছে। এটুকু তো শিওর আমি বলতে পারি যে ভেঙ্কটেশ আইয়ারের থেকে বেটার হবেই। আর ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে যে মনীষ পান্ডেকে খেলাচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য, তো তোমাদের জানিয়ে দিই মনীষ পান্ডে দুর্দান্ত খেলেছে লাস্ট ম্যাচে, তবুও আমার মনে হয় মনীষ পান্ডে অতটা অ্যাটাকিং প্লেয়ার কিন্তু না এখন, এখন অতটা অ্যাটাকিং প্লেয়ার না। তবে সেই জায়গায় লভনীত সিসোদিয়াকে কিন্তু আমরা অবশ্যই ট্রাই করতে পারি সতেরো তারিখে। এই অপশানটা তোমাদের কেমন লাগলো ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।